নমস্কার, রামকৃষ্ণ মিশন মিডিয়া নেটওয়ার্কে আপনাদের পুনরায় স্বাগত জানাই। আজ আপনারা বেলুড় মঠে গঙ্গার আগমনটি দর্শন করুন। এর আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করছি ভালো লাগলে আপনারা লাইক এবং কমেন্ট করে লিখে যে কমেন্ট করবেন। আমরা রামকৃষ্ণ মঠ ও মিশন নিয়ে আবার নতুন কিছু ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য আপনাদের সকলকে জানাই ধন্যবাদ এবং নমস্কার। নমস্কার সকলকে।